স্যার আপনি এখান থেকে ইয়েতে করে নিতে পারবেন।
চিত্র দিয়ে আছে, ঠিক আছে? সেটা হচ্ছে আমরা কয় ধরনের কোষ বিভাজন আছে?
তিন ধরনের।
তিন। আরেকটা আছে অ্যামাইটোসিস, তোমরা যেটা জানো তার সাথে। তো এই যে সুতার মতো জিনিসগুলো, এগুলো চিনতে পারছো তোমরা? কি?
ক্রোমোজোম।
ক্রোমোজোম। আমাদের দেহে কয় জোড়া ক্রোমোজোম থাকে?
24।
23। এক জোড়া এক্সট্রা হলে তো বিপদ। এই ক্রোমোজোমকে যদি আমরা ফ্র্যাগমেন্ট করি, এই জিনিসটা পাই, চিনতে পারছো? ডিএনএ। ডিএনএ এর এই যে গঠনটা আছে, এই গঠনটার একটা নাম আছে, কেউ জানো?
আরো আরো
তোমরা কি দেখছো? দেখছো?
আচ্ছা, তুমি তোমরা দেখছো না?
আমার দিকে যেভাবে দাঁড়িয়েছিলে ও
তোমরা এই পাশে চলে যাও। তো দেখো, প্রথমে তোমাদেরকে কোনটা দেখাই। জহির, এই ফোনটা দেখো। প্রথমে আমরা যেটা দেখবো এটা হচ্ছে যে আমরা মৌলিক রং থেকে কিভাবে অন্যান্য রংগুলো পেতে পারি, ঠিক আছে? তোমরা একটু এর থেকে একটু পিছিয়ে আসো, তোমরা যারা খাটো ছোট ছোট আছো একটু সামনের দিকে থাকো, লম্বা যারা আছো একটু পিছনে যাও। আচ্ছা ঠিক আছে, ওকে ওকে। এখন রং হচ্ছে এমন রং যেটা অন্য রঙের সমন্বয়ে তৈরি করা যায়, কিন্তু এই মৌলিক রং থেকে আমরা চাইলেই কি করতে পারি, অন্যান্য রংগুলো তৈরি করতে পারি, ঠিক আছে? মৌলিক রং কয়টা? তিনটা। কি কি? দেখো, দেখা যাচ্ছে লাল, নীল, সবুজ। তো আমরা কি এর বাইরে আরো অনেক রং দেখি না? আমরা আকাশের দিকে তাকালে আকাশি রং দেখি, আমরা বেগুনি রং দেখি, হলুদ, কমলা, ঘুরায়। এখানে শক্তি রূপান্তর কোনটা থেকে কোনটা হয়?
নিয়ে কি আরেকটা ক্লাস হবে না? এই ক্লাসের মধ্যে
হ্যাঁ বলো। দাও, তখন এই জিনিসটা একটা চুম্বকে পরিণত হয়, যেটাকে বলি তড়িৎ চুম্বক কাজ করে। মৌলিক রঙের আলো থেকে কিভাবে আমরা অন্যান্য রঙের আলো পাই, এই জিনিসগুলো ক্লিয়ার? আচ্ছা ঠিক আছে, আর কি আছে?
যেন খালে পড়ে যাবে।
হতে পারে তাহলে আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নেই। ওনারা বলছে।
আপনি ফোন দেন আপনারা।
আচ্ছা, আমি একটু ফোন দিয়ে দেখি ম্যাডাম কি বলে। গাড়ি এখানেই রেখে তারপর যে আশপাশে
ও বাবা,
আমি দেখি ম্যাডামের কথা বলে দেখি, ম্যাডাম যদি বলে তাহলে।
অ্যানিমেশন নাই, ওইটারই রিয়েল ভার্সন কিছু যন্ত্রপাতি আমরা নিয়ে আসছি, যেগুলা বইতে ছবি আঁকানো আছে, ফিক্সড একটা ছবি, ওগুলো মোশন বা ডাইনামিক্যালি কিভাবে কাজ করে সেগুলো দেখায় তোমাদেরকে বিজ্ঞান মনস্ক করার জন্য। ঠিক আছে, আমরা প্রথমে রংটা দেখি। ফিজিক্স, আমরা এখন ফিজিক্সের রং দিয়ে কাজ করলাম, কিন্তু যৌগিক রং থেকে মৌলিক রং তৈরি করা যায়। এই মৌলিক রং হচ্ছে তিন রকমের, দেখা যাচ্ছে সবুজ, লাল এবং নীল। এখন।